মোহাম্মদ সাল্লি সাল্লাম নামে একজন নবী আসবে তিনি মদিনায় আসবে মদিনায় আগমন করার পর আবদুল্লাহ সালামের নিয়ত আমি তাকে কয়েকটা প্রশ্ন করব তিনি উত্তর দিতে পারলে আমি সাথে সাথে মুসলমান হয়ে যাব এবং তিনি নিশ্চিত তিনি যদি সত্যি নবী হয় তাহলে তিনি এই জবাবও তিনি দিতে পারবেন আবদুল্লাহ সালাম রাদি আল্লাহ তালু বর্ণনাটি তির মিজিতে আসে চব্বিশশো পঁচাশি নম্বর হাদিস দুই হাজার চারশো পঁচাশি আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন লাম্মা কাদিমা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন জাফালান মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যখন মদিনায় আগমন করলেন মদিনার মানুষগুলো দলে দলে আল্লাহ নবীকে দেখার জন্য রওনা করছে দলে দলে সুবহান আল্লাহ আচ্ছা আপনাদের এলাকায় যদি হাফেজ জি আসতেন কি ঘটনা ঘটতো হ্যাঁ হুজুরে যারা দেখছে হাবিব জি হুজুর রহমতুল্লাহ আলাই তো তিনি যদি আসতেন তার কথা শোনার জন্য না শুধু এক নজর দেখার জন্য মাইলের পর মাইল মানুষ ঘুরে যেত তাহলে বাংলাদেশের একজন আল্লাহর অলি তাকে দেখার জন্য যদি মানুষের মধ্যে এতটা আগ্রহ কাজ করে আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তাকে দেখার জন্য মানুষের আগ্রহ কেমন কাজ করবে

মদিনার মানুষ যার জন্য সকাল সন্ধ্যা তোমরা মক্কার দিকে চেয়ে থাকতা ওই নবী মদিনায় চলে আসছে আসো আসো সবাই আসো কে কোথা আসো চলে আসছে তিনি এই স্লোগান দিতে দিতে সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি দেখার জন্য রওনা হলো আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ফা জি তু ফিন আনজুরা ইলাই আমিও রসুল রাসূল সাল্লাল্লাহু দেখার জন্য রওনা করলাম আমি মানুষের মাঝে গিয়ে উপস্থিত হয়ে গেলাম এই জায়গাটি মন দিয়ে শুনেন তিনি বলেন আমি যাওয়ার পর মানুষের ভিড়ের মধ্যে আমি তার দিকে এইভাবে তাকাইলাম এইভাবে পিছন থেকে এইভাবে তাকাইতে লাগলাম তিনি বলেন তিনি বলেন কাফেররা তার ব্যাপারে বলা বলি করতো তিনি গণ তিনি যাদুকর তিনি কবি তিনি মিথ্যাবাদী এগুলো কাফেররা বলতো আমি আবদুল্লাহ ইবনে সালাম প্রথম যখন তাকে আমি দেখলাম চেহারাটা দেখার পর আমি বুঝতে পারলাম এটা কোন মিথ্যাবাদীর চেহারা হতেই পারে না এই ছিলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রাসূল সাল্লাল্লাহু সাল্লামের চেহারা মোবারক ছিল আমার সাহাবী কত সুন্দর করে বলে ইয়া তালা আল্লাহু ওয়াজহুহু তালা আল কমারি লাইলাতাল বাদ পূর্ণিমার চাঁদ যেটার আশেপাশে কোনো ম্যাঘ নাই কিছু নাই এই চাঁদ যেমন অসাধারণ সুন্দর আকাশের সুন্দর ফুটিয়ে তোলে নবী আমাদের মাঝে যেন একটা পূর্ণিমার চাঁদ আশেপাশকে সুন্দর ফুটিয়ে তোল এই ছিলেন রসুল সাল্লা সাল্লামের চেহারা মোবার চেহারার মধ্যে কপালটা কেমন ছিল কপালটা ছিল আপনার চওড়া ওয়াসি আল জাবিন ললাট ছিল প্রশস্ত কপালের নিচে আর চোখের উপরে দুই ভুরু ছিল কেবল আজাদ চাল হাওাজিবি সাওয়াবি গাফি গায়রি করন বাইনাহুমা ইরকুনিদিরুহুল গাদাব নবীজির দুইটা ভুরু কালো ঘন কালো বক্র এই দুই ভুরু এখানে গিয়ে মাঝখানে ফাঁকা দুই ভুরুর মাঝখানে ছোট্ট একটা রগের মতো ছিল ইউদির রুহুল গদম তিনি যখন কখনো রাগ করতেন তখন দুই ভুরুর মাঝের রক্তটা ফুলে যাইত চেহারা মুবারকের সৌন্দর্যতা আরো ফুটিয়ে আমার নবী রাগ করলেও সুন্দর হাসলেও সুন্দর কাঁদলেও সুন্দর খাইলেও সুন্দর পান করলে সুন্দর তিনি হাঁটলে সুন্দর তিনি বসলে সুন্দর তিনি স্পর্শ করলে সুন্দর তিনি তাকাইলে যেন মনে হতো অসাধারণ ডাকর ডাকর দুটি চোখ দিয়ে মায়াবিভাবে কারো দৃষ্টিতে তাকিয়েছে আর তার চোখের মায়া করে যেতে বাধ্য চলো সুন সাল্লাহ সাল্লামের ভুরু ছিল এমন মাঝখানে ছোট্ট একটা রক ছিল রাগ করলে রকটা ফুলে যেত নবীজিরে আরো সুন্দর লাগতো দুই ভুরুর মাঝখানে না এটা ছিল কেমন আপনার নাকের সামনের অংশ হালকা একটু উঁচা এখানে একটা নূরের মতো আলোর মতো উদ্ভাসিত হতো আবার নূরের তৈরি না কিন্তু আমাদের ইমাম সাহেবের চেহারাটা মাসাল্লা নুরানি মানে উনি নুরের তৈরি বলে না মাসাল্লাহ লোকটা কালো হলেও নামাজ পড়তে পড়তে তার চেহারা আলাদা একটা নামাজের নূর এসে গেছে উনি নুরের তৈরি অনেক কালো মানুষ দেখবেন নামাজ পড়তে পড়তে তারে দেখলে খুব ভালো লাগে দেখলে মনে হয় নামাজি কিন্তু লোকটা কালো দেখতে লাগে ভালো লোকটা কালো দেখতে লাগে ভালো বেলাল রাদিয়াল্লাহু তাআলা দেখতে একটু কালো ছিলেন কালে হুয়া তো কিয়া হুয়া দিল ওয়ালে ছিলেন কালো দিল ছিল বড় দিলো সে গিয়ে আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসলেন বেলাল এবাদত করো আলাদা কোন কেন হুজুর আরে আমি তো সেখানে গিয়ে খস খাসাত আলী বেলাল আমি বেলালের জুতার আওয়াজ সেখানে শুনি কেন হুজুর আমি উজু করে দুই রাখার নামাজ পড়ি হ্যাঁ এই জন্য তো তোমার মাকাম তুমি ফরসে চলাফেলা করো আরো তোমাকে শোনা যায় ফরস বুঝে নি মানে ফর্স জমিন রসুল সাল্লা সাল্লামের দুই ভুরুর নিচে চোখ ছিল কেমন রসুল সাল্লা সাল্লামের চোখের বর্ণনা সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নয়শো চৌচল্লিশ নম্বর হাদিসে আছে দান আর সলুল্লাহিসাল্লাল্লাহ আলাই ইয়াসাল্লাম আজিম আল্লাহাই নেইন কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন জামনাতীদেরকে আল্লাহ যেই হুর দান করবেন তাদের চোখ হবে ডাগর ডাগর সাহাবি বলেন নবীর দুনিয়াতে দেই দুইটা চোখ ছিল আল্লাহ তাআলা যেন ডাগর ডাগর দুটি চোখ দিয়ে তাকে সৃষ্টি করছেন বাচ্চাদের চোখের মধ্যে মারা কাজল সুরমা কত কিছু লাগায়া দেয় চোখটা সুন্দর লাগার জন্য তিনবিজির বর্ণনা তিন ছয় তিন আট তিন হাজার ছ নম্বর হাদিসের বর্ণনা জাবের রদি আল্লাহু তা লাগু বলেন র এই তু রসুল আল্লাহ ই সল্লহ আলাই আমি নবীর দিকে তাকাইলাম আমি মনে মনে বললাম তার চোখে মনে হয় সুরমা লাগিয়েছে ওয়ালাইসা বি আকহালা আসলে সুরমা লাগায় নাই ভালো করে তাকায়া দেখি সুরমাওয়ালা চোখ যেমন সুন্দর সুরমা ছাড়াই আল্লাহ তাআলা নবীর চোখ দুইটা সুরমাওয়ালাদের মতো সুন্দর হয় এই ছিল চোখ চোখের নিচে গাল ছিল কেমন সাহলাল খাদ্দাইন গাল ছিল সমান দাড়ি ছিল ঘন এই হলো মোটামুটি চেহারা মুবারকের বর্ণনা দাঁত কেমন ছিল দাঁত সামনের দাঁতের মাঝে হালকা ফাঁকা ফাঁকা ছিল যখন হাসি দিতেন যেন মনি মুক্তাবির হয় তিরমিজির বর্ণনা তিন হাজার চারশো ছিচল্লিশ নম্বর হাদিস এই হাদিসটি শুনবো আমরা পাশাপাশি হাদিস থেকে একটা আমলও শিখব হাদিসের বর্ণনাকারীর নাম আলী বলেন কি নাম আর এই আলী তিনি বর্ণনা করেছেন সাহাবি আলী থেকে মানে ছাত্রের নাম আলী তাবি যিনি তার নাম আলী আর যার থেকে বর্ণনা করেছেন সাহাবি আলী সুবাহান আল্লাহ তাহলে আজকে এমন একটা হাদিস শুনবো আমরা এখন তাবির নামও আলী সাহাবির নামও হজরত আলী রাদি আল্লাহ ছাত্র আলী বলেন আমি আমার উস্তাদ হজরত আলী রাদি আল্লাহ তালুর কাছে গেলাম যাওয়ার পর উতি আবি দা বা এটা বাহনা না হলো হযরত আলীর সামনে ফা ওয়া দা হজরত লাইহি আলী বাহনের পাদানিতে দুটি পা রাখলেন বাহনের পাদানিতে পা রাখলেন বাহনে ওঠার জন্য পাদানিতে পা রাখার পর বললেন পড়েন আমার সাথে বিসমিল্লাহ বিসমিল্লাহ তাহলে হজরত আলী বাহনের পা দানিতে পা রেখে কয়বার বিসমিল্লা পড়ছে আমরা বাসের দরজায় পা রেখে পড়বো বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লা আমাদের বাহন বাস আচ্ছা فَلَمَّا اسْتَوَى عَلَى ظَهْرِهَا এবারে যখন বাহনে উঠে তিনি বাহনের পিঠে বসলেন আমরা যখন বাসে উঠে সিটে বসলাম তিনি বাহনের পিঠে উঠে বসলেন আমরা সিটে বসলাম তখন হযরত আলী পড়লেন পড়লেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে আমরা সিটে বসে কি পড়ব এর পর হযরত আলী পড়লেন সুবহানাল্লাযী সখখরা লাদা হাযা ওয়া মা কুন্না